অবশেষে জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। আগামী পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তবে এই সময়সীমা পেরোনোর পরই তাকে জেল কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এদিকে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের গত একুশে মার্চ আবগারি মামলায় দুর্নীতির অভিযোগে কেজরিওয়ালকে নিজেদের হেফাজতে নিয়েছিল ইডি। সপ্তাহ দুয়েক পরে তাকে পাঠানো হয় তিহার জেলে। ইডির গ্রেপ্তারের বিরোধিতা করে শীর্ষ আদালতে মামলা করেন দিল্লির মুখ্যমন্ত্রী। তার আইনজীবীদের দাবি ছিল, নির্বাচনী প্রচার থেকে কেজরিকে আটকাতে ইচ্ছাকৃতভাবে জেলে পাঠানো হয়েছে। সেই সওয়ালের ভিত্তিতে সুপ্রিম কোর্ট জানায়, নির্বাচন না চললে হয়তো কেজরিকে জামিন দেওয়ার কথা আমরা ভাবতাম না। শুক্রবার অবশেষে জামিন পেয়েছেন আপ সুপ্রিমো। আগামী পয়লা জুন পর্যন্ত তার অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে শীর্ষ আদালত। যদিও কেজরির আইনজীবী অভিষেক মনু সিংভির দাবি ছিল, নির্বাচনে ফল প্রকাশের দিন পর্যন্ত জামিন দেওয়া হোক দিল্লির মুখ্যমন্ত্রীকে। কিন্তু দোসরা জুন কেজরিকে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কেজরির জামিন পাওয়ায় খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, কেজরি জামিন পাওয়ায় লাভ হবে নির্বাচনে। জামিনের আবেদন খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। তবে জামিনের আবেদন করেও নিরাশ হয়েছেন হেমন্ত সোরেন। জমি দুর্নীতি ও আর্থিক তছরূপের অভিযোগে তাকে গ্রেপ্তার করেছিল ইডি। নির্বাচনের সময় প্রচার করার জন্যই জামিনের আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু শুক্রবার সেই আবেদন খারিজ করেছে শীর্ষ আদালত। আগামী সোমবার অন্যান্য মামলার সঙ্গেই হেমন্তের জামিনের আর্জির শুনানি হবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।